আমিও জামাই হইতে পারতাম, কিন্তু বয়স হয় নাই বলে বাবা বিয়ে দেয় নাই। বই খুলে রাখলে শয়তানে পড়ে, খাতা খুলে রাখলে শয়তানে লেখে না কেন? এ কেমন ফাইজলামি! দেশের উন্নতি কি করে হবে? আমার মতো ভালো ছেলের এখনো গার্লফ্রেন্ড নাই। আমি লোককে এত তাড়াতাড়ি রিপ্লাই দেই যে তারা বুঝেই যায় মালটা জন্মগত সিঙ্গেল। আমি আর এখন থেকে কাউকে পাট্টা দিব না, কারণ আমি ফর্সা হবার ক্রিম কিনছি। বসে বসে ভাবি আমি সারাদিন, কি ভাবি বুঝতেই পারি না আমি। বিয়ের পরে মোটা হব এই ভেবেই কত মেয়ে বেঁচে আছে। স্বপ্নের মাঝখানে ঘুম ভেঙে গেলে আরেকবার ঘুমিয়ে পার্ট 2 দেখার ওইটাই আমি। সামনে পরীক্ষা বলে 2 মিনিট বইটা নিয়ে বসেছিলাম। বইটা হঠাৎ করে জিজ্ঞেস করলো, কে ভাই তুই, তোকে তো আগে দেখিনি। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম বড়রা প্রেম করে, এখন আমি বড় হয়েছি, এখন দেখি ছোটরা প্রেম করে। আমি কি সারা জীবন দর্শকই হয়ে
নাই বা পেলাম।
সব থেকে লাভ ফুচকার ব্যবসায়, ফুললে ফুচকা, না ফুললে চুরুমুরু। সে আমার হৃদয়টাকে টুকরো টুকরো করে দিয়েছে, এখন এক একটা টুকরো আলাদা আলাদা মানুষকে ভালোবাসে। আমাকে বিয়েতে নিমন্ত্রণ করুন আর জিতে নিয়ে যান একটা কাপ।
কিরে বাংঠু, তুই কান্দতেছিস কেন?
কানতে যাব কেন, এই চোখ দিয়ে মুতার চেষ্টা করতেছি, মুতা। প্রথম সন্তান ছেলে হবে না মেয়ে হবে এই নিয়ে ঝগড়া করে ভেঙে গেল আমার বন্ধুর দুদিনের রিলেশন। 32টা দাঁত বের করে ফেসলক লাগিয়েছিলাম, গতকাল একটা দাঁত পড়ে গিয়েছে, এখন আর ফেসলকই কাজ করতেছে না। আমি সেদিন খুশি হব যেদিন আমার ছেলে আমার এক্সের মেয়েকে পটাবে।
শীতকাল আর গরমকালের মধ্যে একটাই পার্থক্য, শীতকালে ঠোঁট ফাটে, গরমকালে গাড় ফাটে। হঠাৎ একদিন মামা বাড়িতে আসলো, আইসা বলে, ভাগ্নে তোর পড়াশোনা কেমন চলছে? আমি উত্তর দিলাম, চলতেই পারতাছে না, আমি তার দুইটা পা ভেঙে রেখে দিয়েছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
প্রথমে সে আমার গার্লফ্রেন্ড ছিল, আমি বলতাম সে শুনতো। তারপর আমাদের বিয়ে ঠিক হলো, সে বলে আমি শুনি। এখন আমাদের বিয়ে হয়েছে, এখন আমরা বলি, পাড়ার সবাই শুনে।